খেয়ে দিয়ে বড় বড় পাত দাও না। গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলায় আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। Bangla language চ্যানেল চলে আসে সর্বদা ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে। তো আজকে থাকুন, দেখছেন আজকে থাকছে আপনাদের সাথে ব্যতিক্রম কিছু কথা, ব্যতিক্রম কিছু ছেলেদের সঙ্গে। তো চলুন নিয়ে যাই সরাসরি তাদের কাছে, দেখা যাক তারা কি বলছে। তোকে দেখতে পাচ্ছি, কি নাম তোমার?
Sir Mohammad Kayum,
Kayum. কোন ক্লাসে পড়ো বলো তো?
class 5.
আমি ক্লাস 5-এ পড়ি, ইংরেজিটা কি হবে?
I am reading class 5.
I am reading class 5। আমি ক্লাস 5-এ পড়ি, ইংরেজি কি?
I am read in class 5.
আচ্ছা বলো, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল ইংরেজি কি?
Jackfruit.
Jackfruit বানান পারো?
JACK Jack FRUT fruit.
আচ্ছা ভেরি গুড। বাসায় গিয়ে বেশি বেশি কাঁঠাল খেয়ে আরও একটু মোটা হয়েও, হ্যাঁ? কাঁঠালের পুষ্টি কিন্তু 6 মাস থাকে, আর তোমার ভিতর থাকবে মনে হয় যে 1 বছর। এখন বলো, মামা বাড়ি যাও নাকি?
জি স্যার।
মামা বাড়ি গিয়ে কি কি করো?
স্যার মামা বাড়ি গিয়ে সবাই মিলে আনন্দ করি ঈদে, তারপর মামার সাথে ঘুরি টুরি খাই, তারপর পিকনিক করি, অনেক ভালো মজা লাগে।
আচ্ছা, আর রাতে খেয়ে দিয়ে বড় বড় পাত দাও না? পাত টাত দাও না খেতে বলি?
না স্যার।
আচ্ছা তাহলে কমায় খেয়েও, কিন্তু পাতাপাতি করো না আবার। বেশ, ভেরি গুড, ভালো থেকো। হ্যাঁ, কথা হবে। তোমার কি নাম?
মোহাম্মদ রাকিব।
রাকিব। রাকিব, এবার ঈদে কি মার্কেট টার্কেট করবা না?
জি স্যার।
কি মার্কেট করবা?
শার্ট প্যান্ট এগুলো।
শার্ট প্যান্ট, গরু বা ছাগল কিছুই কিনবা না?
না স্যার।
কোরবানি দেবে না?
না।
আচ্ছা, কোরবানি না দিলে মাংস কোথায় পাবে?
মাংস এটা যাই যাই না।
হ্যাঁ, জানো না। এখন বলো তো, আমি বাংলাদেশে বাস করি, ইংরেজি কি হবে?
I live in Bangladesh.
I live in Bangladesh. আচ্ছা, বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল, কত সালে স্বাধীন হয়েছিল জানো?
1952 সালে।
1952 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
ও 51 সালে।
1951 সালে। Very good. আসলে কি এরকম দর্শক, আমি আসলে জানি না, ওরা কেউ বলছে 51, ওখানে 52। আপনারা তো জানেন, কমেন্টে জানাবেন বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল। আমার আসলে জানা নেই কবে স্বাধীন হয়েছিল। ভেরি গুড, ভালো থেকো। হ্যাঁ, ওকে।
জি স্যার।
চলে আসছি আমাদের পাশে আরেকটা বন্ধুকে। আচ্ছা, আপনি কি একটু আমাকে সময় দিতে পারবেন?
জি।
ভেরি গুড। কি নাম আপনার?
আমার নাম ঝুমা।
ঝুমা। আচ্ছা ঝুমা, তুমি কি কখনো ঝুমুর ফুল খেয়েছো? আচ্ছা ভেরি গুড। না খাওয়া অসুবিধা নেই। আমাদের কিছু খাওয়াইতে পারবা আজকে? কি খাওয়াবে আজকে আমাদের?
আপনার মতো।
খাওয়াবাতে তুমি, আমি বলবো কি করে? আচ্ছা, তোমার কি খেতে ভালো লাগে বলো?
আপনার বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি।
বিরিয়ানি।
আর তোমার কি কি বলতে ভালো লাগে বলো? ছড়া, নাচ, গান, ঝগড়া করতে ভালো পারো? আজকে ঝগড়া করবা নাকি? ঝগড়া করবা না, আজকে শুধু বন্ধুত্বপূর্ণ কথাই বলবা। আচ্ছা তা বলো, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে?
স্বাধীনতা দিবস।
হ্যাঁ, আচ্ছা, আমাকে জাতীয় ফলের নাম কি?
ওটা তো জানি না। কাঁঠাল।
কাঁঠাল। আর জাতীয় ফুল?
শাপলা।
শাপলা কোথায় হয়?
নদীতে।
নদীতে, পুকুরে, ডাঙ্গায় নাকি তোমার মাথায়? আচ্ছা, এটা জানো না কোথায় হয় শাপলা? নদীতেই হয় শুধু। আচ্ছা, তা নদীতে ভেসে যায় না? ওরা হয় কেমনে? নদীর মধ্যে তো অনেক স্রোত থাকে।
অনেক অনেক ছোট থেকে।
তুমি লাগাইছো কখনো নদীর মধ্যে?
লাগাইছিলাম নানি।
জোরে বলো, লাগাইছো?
জি।
তোমাদের পাশে নদী আছে? বাড়ির পাশে?
নানির বাসা।
নানির বাসায়? আচ্ছা, নানির বাড়ি কখনো যাও?
যাই।
নানির বাড়ি কাকে বেশি ভালো লাগে?
আমাকে।
নানির বাড়িতে কি কি করো?
অনেক কিছু করি।
যেমন
পিকনিক, খাওয়া দাওয়া।
পিকনিকও করো তুমি?
জি।
আচ্ছা, পিকনিকে কে রান্ধে? তুমি?
আমরা সাহায্য করি।
তুমি শুধু খাওয়ার জন্যই
সাহায্য করি।
সাহায্য করো। আচ্ছা, আজকে আমাকে একটা সাহায্য করতে পারবা?
জি স্যার।
আচ্ছা বলো তো, বাংলাদেশে হ্যাঁ প্রধানমন্ত্রীকে?
বাংলাদেশ শেখ হাসিনা।
শেখ হাসিনা। আচ্ছা, ওনার বাবার নাম কি শেখ হাসিনার?
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু কত সালে মারা গেছেন?
1952 সালে।
1952 সালে। আর ওনার জন্ম কবে জানো?
না স্যার।
আচ্ছা দর্শক, যাই হোক, এ যতটুকু পারছে আমাকে অনেক সাহায্য করছে, বাকিটুকু আপনারা একে কমেন্ট দিয়ে সাহায্য করবেন। ভালো থাকেন সব তাহলে। তো দর্শক, এরকম মজার ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। সবাই আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।